যদি আপনি 3 দিন না খেয়ে থাকেন, সমাজ আপনাকে দেখতে আসবে না, কিন্তু একদিন অন্যায় করে দেখুন, এই সমাজ বিচার বসাবে। এটাই বাস্তবতা। ক্ষমতা এবং শক্তি এই দুটি জিনিস চিরকাল আপনার থাকবে না। তাই আমাদের প্রত্যেকের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা। সাপ ছোবল দেয় নিজের আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল দেয় নিজের স্বার্থ রক্ষার জন্য। জীবনটা বড়ই অদ্ভুত। যারা ঘাড় বাঁকা ঘাড় টেরা তাদেরকে ছেড়ে দেওয়া হয়, অথচ যারা সোজা সরল তাদের বেশি করে আঘাত করা হয়। মা বাবার চোখে কখনো কষ্টের জল আসতে দেবেন না, কারণ যে ঘরের ছাদে জল পড়ে সেই ঘর অচিরেই ভেঙে পড়ে যায়। যারা পেটের দায়ে সামান্য চুরি করে তাদের উপর আমরা অত্যাচার করি, কিন্তু এই সমাজে কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে তাদের আমরা সম্মান করি। শোনা সব কথা বিশ্বাস করো না। একটা গল্পের তিনটি দিক থাকে, একটা তাদের দিক, একটা তোমার দিক, আরেকটা যা সত্য। চিৎকার করে কান্না করার বয়সটা চলে যাওয়ার সাথে সাথে কষ্টের পরিমাণও বেড়ে যায়। বিজ্ঞান সব কিছু আবিষ্কার করতে পারলেও বেইমান মানুষ চেনার যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। যার আছে তাকে খাওয়ালেই খেতে চায় না, যার নেই তার খিদে পেলে সে খাবার পায় না। কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙে দিও না, কারণ স্বার্থ ফুরিয়ে গেলে তুমি হয়তো ছেড়ে চলে যাবে, কিন্তু সে তার গড়া স্বপ্নগুলো আর কোনোদিনও সাজাতে পারবে না। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই মানুষটি বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। কথায় আছে, সোনার ডিম দেওয়া হাঁসকে কখনো জবাই করে খেতে নেই। ঠিক তেমনি কেউ যদি আপনাকে ভালো রাখার জন্য চেষ্টা করে, নিজেকে স্যাক্রিফাইস করে, সর্বদা পাশে থাকে, তাহলে তাকে ধোকা দিয়ে কি লাভ? সে তো এই কাজ সারা জীবন করে যেতে রাজি। নদীকে কষ্ট করে পরিষ্কার করার দরকার নেই, শুধুমাত্র নোংরা করা বন্ধ করুন। গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধুমাত্র গাছ কাটা বন্ধ করুন। গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দেবে। শান্তি রক্ষার কোনো প্রয়োজন নেই, অশান্তি বন্ধ করুন, শান্তি নিজেই ফিরে আসবে। শৃঙ্খলা দেখা যায় পিঁপড়েদের মধ্যে, একতা দেখা যায় শুধুমাত্র কাকেদের মধ্যে, বিশ্বস্ততা দেখা যায় কুকুরের মধ্যে, পরিশ্রম দেখা যায় ঘোড়ার মধ্যে, স্বচ্ছতা দেখা যায় পায়রার মধ্যে।
হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার, জেদ দেখা যায় সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। তিনটি সুন্দর ঘটনা। একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল বৃষ্টির জন্য প্রার্থনা করবে। সকল মানুষগুলো এক জায়গায় হলো, কেবলমাত্র একটি ছাতা সহ এলো একটা ছেলে। এটাই হলো বিশ্বাস। 2, আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। 3, প্রতি রাত্রে আমরা যখন ঘুমাতে যাই তখন কোনো নিশ্চয়তা নেই যে আমরা আগামীকাল আবারও ঘুম থেকে উঠতে পারবো, আবারও চোখ খুলবে। তারপরেও আমরা অ্যালার্ম দিয়ে রাখি। এটাই আশা। এই সমাজের মানুষ কতক্ষণ আপনাকে ভালো বলবে জানেন? যতক্ষণ আপনি তাদের অন্যায়গুলোকে প্রশ্রয় দেবেন, মুখ বুজে সহ্য করবেন। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন একটু একটু করে কমতে শুরু করলো, তখন আবিষ্কার হলো ঘরের দরজা। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন আবিষ্কার হলো তালা। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল, তখন আবিষ্কার হলো সিসিটিভি ক্যামেরা। অভাব সব মানুষেরই থাকে, কারো টাকার অভাব, আবার কারো শিক্ষার অভাব, কারো মনুষ্যত্বের অভাব, আবার কারো ভালোবাসার। অহংকার একদিন মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। এই সমাজে যদি কঠিন কিছু সত্য থাকে সেটা হলো মৃত্যু। মৃত্যু এমন একটা বিছানা যেখানে সবচেয়ে মূল্যবান সম্পদকে সবচেয়ে সস্তা জায়গায় রাখা হয়। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে চলে যাবে। আর যদি তুমি বড়লোক বা ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। মানুষের সাথে বেশি মিশলে বিপদ। আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা বড় কঠিন, কারণ সব দেখতে তো মানুষের মতোই। ভালো মানুষ অনেকটা পণ্যের মতন, প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ তার দিকে ফিরেও তাকায় না। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করবে না ঠিকই, কিন্তু সেই ধুলো যখন চোখে গিয়ে পড়ে তখন খুবই যন্ত্রণা হয়। ঠিক তেমনি জীবনে কখনো কাউকে তুচ্ছ এবং দুর্বল ভেবো না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে আমরা সেটা কেউ জানি না। আমাদের এই সমাজে সরল সাদাসিধে মানুষদের বোকা মনে করা হয় আর দুর্নীতিবাজদের চালাক মনে করা হয়। মানুষ সবার ঘরে জন্মালেও মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। এই সমাজে প্রত্যেকটা মানুষ তোমার বন্ধু নয়, আগে তাকে চিনতে শিখুন, বুঝতে শিখুন, না হলে বিপদ আপনারই।
বর্তমান সমাজে বিশেষ একটা প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। এক মুহূর্তের ধৈর্য অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে, এক মুহূর্তের অধৈর্য পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও আমাদেরকে একটা ছোট্ট শিক্ষা দিয়ে যায়, যদি তুমি কারো প্রতি বেশি ডুবে যাও তবে নিজেকে ভেঙে পড়তে হবে। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনোই কাউকে বলা উচিত না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। দেশের অশিক্ষিত ছেলেটা বিদেশে কাজ করে দেশে টাকা পাঠায়, আর শিক্ষিত ছেলেটা দেশের টাকা চুরি করে বিদেশে গিয়ে জমায়। কি অদ্ভুত, তাই না? বেশি কথা বলাটা গর্বের কিছু নয়, এমন কথা বলা উচিত যাতে করে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। শুধু একটা কথা মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। কচু পাতা নিশ্চয়ই দেখেছেন, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনায় ভরা। বিষের থেকেও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। বন্ধুরা, কথাগুলি যদি আপনার মনকে ছুঁয়ে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।